গুড মর্নিং বন্ধুরা। তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। তো সকালবেলা রোজের মতনই বাইরে বেরিয়ে সারা ফুল গাছ টুল গাছ দেখে নিচ্ছি, এদিকে এদিকে ঘুরে টুরে একটুখানি এপাশ ওপাশ। তো ঘুরে সব ফুল গাছ টুল গাছ দেখে, জানো আমার এটি অভ্যাস, সারা কিছু দেখে নিই ঘুরে টুরে এদিকে ওদিকে, তারপরে আমি কাজে লাগে মানে লেগে যায় আর কি। আর এইদিকে দেখো বৃষ্টি, সকালে বৃষ্টি চলে আসছে। তো উঠোনটা আমি এখনও ঝাড়ু দিই নি, এখন ঝাড়ু দিয়ে নেব। তো একটুখানি হাঁটাহাঁটি করে নিচ্ছি, আর করে আমি প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে নিয়েছি। আর এই দেখো ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো সেগুলোও দেখে দেখে নিচ্ছি। তো চলো বন্ধুরা, চলে যাই ঘরে, ঘরে কাজ কি আছে সেগুলো করে নিই।
কাজ করে স্নান টান করে নিলাম, করে এই যে দেখো ঠাকুরের বাসন টাসন বের করে নিয়েছি, এখন মেজে নেব। ঘটর মুছা সব পরিষ্কার হয়ে গিয়েছে, সাথে কাপড় ধোয়া হয়ে গিয়েছে, তো সেটাই। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে ঠাকুরের পূজাটা দিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। তো এদিকে সব কাজ টাজ করে স্নান করে পূজাটাও দিয়ে নিয়েছি, পূজা দেওয়া কমপ্লিট। তো এখন আমি রান্না টান্না করতে হবে। তো বন্ধুরা পূজা দিয়ে রেডি হয়ে গিয়েছি, যাব একটু আমি গ্যাস এজেন্সিতে। আমার গ্যাস এজেন্সিতে একটু কাজ আছে, তো সেই জন্য যাওয়া আর কি। তো এখন বেলা অনেকটাই বেশি দেরি হয়ে গিয়েছে, হয়তো গ্যাস এজেন্সি বন্ধ হয়ে যেতে পারে, তো উপায় নেই। আজকে না গেলে আবার কালকে পরশু আবার অনেক কাজ আছে বাড়িতে, পুজো চলে আসছে সামনে, সেই জন্য। তো আজকে আমি ভাবছি গ্যাস এজেন্সিতে গিয়ে কাজটা আমি মিটিয়ে আসি, তো এসে রান্নাবাড়া করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার চ্যানেলটা স্কিপ না করে। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে এখন বাড়িতে ঢুকলাম এসে, তো ওখানে গিয়ে আমার কি কাজ ছিল, মানে ওখানে আমার গ্যাস এজেন্সিতে আমার নামে গ্যাসটা, তো ওখানে আমার ইসে তোমার আধার কার্ড, ভোটার আইডি এগুলো সব জমা দিতে হয়েছে আর কি, এগুলো নতুন করে জমা নিচ্ছে, তো সেই জন্যই গিয়েছিলাম। তো ওখানে কাজ আমি মিটিয়ে এই যে মাত্র ঘরে চলে আসলাম। তো এসে এখন বসবো একটু 5 মিনিটের জন্য, বসে রান্নাবাড়া করে নেব। আর তেমন গরম ছিল না, হালকা হালকা একটু রোদ্দুর ছিল, তো একটু গরম লেগেছে রাস্তাতে যখন হেঁটে হেঁটে গিয়েছিলাম। তো সেটাই, তো চলো সাথে থাকো, চলো রান্নাবাড়াটা করে নেই, একটু বসে রেস্ট করে তারপরে। ভাতটাও হয়ে গিয়েছে প্রায়, আর এদিকে বসিয়ে দিয়েছি শাক। আর আজকে রান্না করব মাছ, কালকা মাছ ছিল কয়েকটা, তো ওইটার থেকে আমি সব রান্না করি না, অর্ধেকটা কালকে রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো মাছটা রান্না করব, আর শাক হয়ে যাচ্ছে, তো শাকটা হয়ে গিয়ে মাছ রান্না বসিয়ে দিব, আর একটা ভাতটা মার গালে গেলে নেব। বসিয়ে দিয়েছি একটু ঝিকে, তার সাথে আছে চটপটি, তো দুটা মিলিয়ে একসাথে একটু বটি করে নেব পেঁয়াজ সম্বার দিয়ে। সাধারণত আমি সবসময় কালো জিরা সম্বার দিয়ে রান্না করি বটি, যদি বটি খায় আর কি তখন। তো আজকে মানে ইচ্ছে যে ভাবলাম যে না, আজকে একটু পেঁয়াজ সম্বার দিয়ে রান্না করি, তো দেখি কেমন লাগে খেয়ে, তাই পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি সম্বারে। আর শাকটা হয়ে গিয়েছে, শাকটা নামিয়ে নিয়েছি। এদিকে মাছটাও বসিয়ে দিয়েছি। মাছটা আমি রান্না করব এই যে কচু দিয়ে, কচুর মুখিগুলো আর কি, কচু দিয়ে রান্না করব মাছ। আর তার সাথে হয়ে গিয়েছে আমার ঝিঙ্গা বটিটা, ঝিঙ্গা বটি রান্না কমপ্লিট। কালকে রাত্রে আমি ফুলকপি দিয়ে মাছ বানিয়েছিলাম, সেটাও রয়ে গিয়েছে, তো সেটা দুপুরবেলা খেয়ে নেব। তো চলো রান্নাটা করতে থাকি, শেষে তোমাদের পাশে আবারও আসছি। তো চলো কচুটাকে একটু ভেজে নিই ভালো করে, তারপরে মশলা দিয়ে সাতলিয়ে নেব। রান্না হয়ে গিয়েছে। এভাবে কচুর মুখি দিয়ে আমি রান্না করেছি, আর লবণটা কম হয়েছে তার জন্য লবণ দিয়ে দিয়েছিলাম উপরে। তো চলো রান্না আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। সুন্দর রৌদ্র ছিল অল্প অল্প হালকা হালকা। আর এখন দেখো এই যে বৃষ্টি চলে আসছে, আর ছেলেও ভাত খেতে আসছে, সাইকেল বাইরে, ওর সাইকেলটাও ভিজে যাচ্ছে। তো যাই হোক, এদিকে বৃষ্টি আসলো, ভালোই লাগতেছে, বৃষ্টি আসলে তো ভালোই লাগে। তা আমি যখন গিয়েছিলাম গ্যাস এজেন্সিতে, তখন কিন্তু বৃষ্টি ছিল না, তো ভালোই আমি গিয়ে চলে আসছি। রান্না বাড়া করা হয়ে গিয়েছে, আর এদিকে দেখো বৃষ্টি চলে আসলো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, খাইনি, ছেলেও এখন চলে আসলো, একসাথে খেয়ে নিব। তো এখন বাজে রাত্র 8টা, আর চলে আসলাম কিচেনে। চাটা খাওয়া হয়ে গিয়েছে, আজকে তোমাদেরকে চা খাওয়া শেয়ার করিনি। তো এখন রান্না করতে চলে আসলাম। রান্না বলতে সব কিছু দুপুরে আছেই, তো এখন খালি ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে, আর ভাতটাই খালি রান্না করে নেব। আর তো চলো এদিকে আমি কয়েকটা মৌসুমি কেটেছি, কয়েকটা না একটাই কেটেছি। তো মৌসুমিটা কেটে সুন্দর করে সাজিয়ে নিয়ে প্লেটে তারপরে খেয়ে নেব।
তো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই রাখলাম। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসব। এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।